আমার বাবার কোনো দোষ নাই। আমার নয়া দেখাও, তার কি আমরা নিয়ে দেখায়াম, আর হারে না কেমনি নিয়ে দেখায়াম। একটু সুস্থ আছেন। আর হুন্না আর অজ্ঞান হইছে, আর হুন্না আর অজ্ঞান হইছে গো, আর হুন্না অজ্ঞান হয়ে গেছে। কি আমরা তার দেখায়াম? বেটারা এক্ষুনি নিয়ে গেছে, একটু দেখায় নে বাবা, একটু দেখাই নিয়ে যাইতি, একটু আতাই দেখতো। পাঁচটা জের ভরা একটা হুত দিছে দুনিয়া সাইবাই আনছে গো, দুনিয়ার ওষুধ মাগিয়া আনছে, দুনিয়ার মাগিয়া আনছে। আল্লাহ, আমার মায়ের একটু দেখাও। আমার
মার্কেট পুলিশে যখন বুয়ায় বলছে দাদারে, দাদা দাদারে বলছে যে কবিরে ধরে নিছে গা। তখন দাদা সো অবস্থায় শুধু একটা কাবনি দিছে যে হে আমার কবি, মানে বলতে পারে না তো আমার কবির, মানে একটা হা করে একটা শব্দ করছে, এরপরে কোনো কথা নাই। বুঝছেন? এরকম ভাবে ইয়ে হইতেছে, পরে ধরে নিছে, এরপরে সকালে মারা গেছে টেনশনে, মানে একটা ছেলেই ধরে নিছে গা। সেটা কোনো মামলা টামলা কোনো কিছু ছিল না, কোনো কিছু ছিল না, কোনো কোনো কিছু কোনো দিন কারোর সাথে কোনো দিন কোনো কিছু নিয়ে বাজে নাই। দোকানদারি করি খাই, বুঝছেন, দোকানদারি করি, আর এছাড়া কোনো আমাকে নাই। গরু সরু ফালি সাধারণভাবে চলাচল, ধরে নিছে গা।
দেহ গো আমার বাবারে দেহ গো, আমার পাঁচটা মেয়া বিয়া গো, আমার একটা ছেলে গো, আমার একটা ছেলে গো, আমার দেহ গো, আমার বুকে আমার হইয়া গেছে গো।
কি খুশি লাগলো আপনি বলেন তো?
মা গো তুমি ঘরে তুমি বাইরে গো, আমার বাবা তো বাপরে দেখলো না গো, আমার পাঁচটা মেয়া বিয়া গো, আমার একটা ছেলে গো।
আমার বাবার দেখাও, ওই দেখো আমার বাবা ওই
বাবা সুস্থ হয়ে গেছে জীবনের লিগা, বাইরে কষ্ট দিও না তোমরা।
বাবা রে।
সুস্থ ছিল, মোটামুটি ভালো সুস্থ, সবাই চিনে, খাওয়া দাওয়া সব ঠিক আছিল, স্বাভাবিক আছে। কালকে যখন শুনছে তার ছেলে ধরে নিয়ে গেছে, স্ট্রোক করে মারা গেছে।
কয়টার দিকে ঘটনা?
মারা গেছে আজকে সকালে। মানে এমনি সব বুঝতো, মানে কি কি বলতেছে সব বুঝতো, কিন্তু কথাটা বলতে পারতো না। তখন ওই কষ্টটা মানে সে আর প্রকাশ করতে পারে নাই, মারা গেছে। হ্যাঁ,
ধরে নিয়ে গেছে কখন?
ধরে নিয়েছে কালকে দুপুর দুইটায়, পুলিশে ধরে নিয়েছে শ্রীপুর থানা থেকে।
বাইরের কোনো মামলা নাই, বাইরে মানুষের ধরে সুতরাং মিডিয়া বাইরে কোনো মামলা নাই, বাইরে তো দোকান করবার নাকি, বাইরে যদি মামলা থাকতো তো বাইরে ফলানো থাকতো, বাইরে তো বাইরে তো বুঝছে না, বাইরে বাইরে ধরে নিয়ে গেছে গা। বেড়ারা মালের কথা কই হয়ে গিয়া কইছে জাঙ্গর মাল দে, আমরা সদা কিনবার আইছি।
বাবার
বাইরে সুস্থভাবে ধরে নিছে, বাইরে নিয়ে মুক্ত হতে। বাইরের মামলা করছে না, বাইরের মামলা হয়েছে না, বাইরের মামলা হয়েছে না, বাইরে সুস্থভাবে মারা গেছে, বাসায় গেছে, বাইরে স্ট্রোক করছে, বাসায় স্ট্রোক করছে, আব্বা স্ট্রোক করছে, বাইরে গেছে। হাই, বাইরে ছাড়া আমরা মাটি দিতে পারতাম না, বাইরে দিতে পারতাম না। বাইরে নিচে গা, বাইরে নিচে গা, বাইরে মরে গেছে গা।